আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের লাইভটি। তো লাইভের টাইটেলটি আপনারা দেখতে পেয়েছেন যে সম্প্রতি আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে রিলসে দেখতে পাচ্ছি দম সিনেমার বিভিন্ন শুটিংয়ের ক্লিপ ভাইরাল হচ্ছে। ভিডিওতে দেখা যাচ্ছে আফরান নিশো বিদেশ চলে যাচ্ছে, পূজা চেরি মন খারাপ করে দাঁড়িয়ে আছে, তারপর ডলি জহুর, চঞ্চল চৌধুরী, মোটামুটি সিনেমাতে অভিনয় করা সবার ছোট ছোট ভিডিও ক্লিপ ভাইরাল হচ্ছে। তো এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে দম সিনেমার যে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে এটা আসলে সিনেমার জন্য ক্ষতিকারক নাকি ভালো, এটা বিষয়ে একটু কথা বলার চেষ্টা করব। তো আমি যে বিষয়টি নিয়ে বলতে চাই মূলত আসলে দম সিনেমাটি এই ভিডিওগুলো ভাইরাল হওয়ার পিছনে দম সিনেমার কোনো নির্দিষ্ট লোক লাগানো আছে কিনা যে দম সিনেমার প্রচারণাগুলো চালিয়ে দিবে এসব ভিডিও ভাইরাল করে, আসলে তা নয়। এগুলো গ্রামের অনেক মানুষ আছে উৎসাহী, আগ্রহী বা কন্টেন্ট ক্রিয়েটর যেটাকে বলে গ্রামের ভাষায় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা হচ্ছে আপনার ভিডিওগুলো ভাইরাল করছে। তারা তাদের ফেসবুক পেজ, আইডি ইত্যাদিতে তারা তাদের মনিটাইজেশন চালু করার জন্য বা ফর ইউতে যাওয়ার জন্য এসব ভিডিও ছাড়ছে। এখন আমি যেটা বলবো, এই সিনেমা সংশ্লিষ্ট লোকদের বলবো, আপনারা যারা এই ভিডিওগুলো ভাইরাল করছে আপনারা ওনাদেরকে নিরুৎসাহিত করবেন না। দম সিনেমার ভিডিওগুলো ভাইরাল হওয়ায় এগুলো এক ধরনের প্রচারণা চলছে, আপনাদের ফ্রিতে প্রচারণা চালিয়ে দিচ্ছে তারা। এটা আপনাদের জন্য ক্ষতি না, এটা আপনাদের জন্য ভালোই হবে আশা করি। কারণ এখন ডিজিটাল যুগ, এই ডিজিটাল যুগে এসে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে সিনেমার প্রচারণা চালিয়ে থাকে। এই ডিজিটাল যুগে আমি মনে করি ফেসবুকে রিলস অথবা ইউটিউবের শর্ট ভিডিও এর মাধ্যমে যদি দম সিনেমার শুটিংগুলো ভাইরাল হয়ে ফ্রিতে প্রচারণা হয়ে যায় তবে খারাপ কি? এটা আমি মনে করি দম সিনেমার জন্য ভালোই। এটা একটি নতুন ধরনের একটি প্রচারণা, নতুন ধরনের একটি বিজ্ঞাপন, এটা দম সিনেমার জন্য ভালো কিছুই বয়ে নিয়ে আসবে।
আরেকটি কথা হচ্ছে, অনেকে মনে করছে যে ভিডিওগুলো ভাইরাল হয়ে যাচ্ছে, সিনেমার গল্প, সিনেমার ভিতরে কি আছে সব মানুষ জেনে যাচ্ছে। আমি মনে করি সমস্যা নেই। যারা সচেতন সিনেমা প্রেমী, সচেতন সিনেমা যারা দেখে, আফরান নিশোর ভক্ত যারা, এই ভিডিওগুলো নেগেটিভ কোনো প্রভাব ফেলবে না। এই ভিডিওগুলো পজিটিভভাবে প্রভাব ফেলবে। যারা আফরান নিশোর সিনেমা পছন্দ করে বা চঞ্চল চৌধুরীকে পছন্দ করে, চঞ্চল চৌধুরীর অভিনয় পছন্দ করে, তারা অবশ্যই দম সিনেমা দেখার জন্য সিনেমা হলে যাবে এবং তারা তাদের টাকা দিয়ে টিকিট কেটে দম সিনেমার প্রতি সাপোর্ট রাখবে। তো আমার আরেকটি কথা হচ্ছে, chorki chorki কিন্তু খুবই ব্রিলিয়ান্ট। তারা এসব বিষয়ে তারা অতটা নাক গলাচ্ছে না, তারা তাদের মতো আছে। তারা এই বিষয়ে কোনো বিবৃতিও দেয়নি যে আমাদের যে শুটিং ভিডিওগুলো ভাইরাল হচ্ছে এটা আমার জন্য ক্ষতি, আমাদের জন্য ক্ষতি হচ্ছে। তারা কিন্তু কিছু বলেনি, বরঞ্চ এটা তারা পজিটিভভাবে নিচ্ছে, যার জন্য এই বিষয়ে তারা কোনো নেগেটিভ মনে করে কোনো পোস্টও করেনি, কোনো কিছুই করেনি। তারা দর্শকদের মনের অবস্থা বুঝে, তারা দর্শকদের সব কিছু তারা জানে যে দর্শক কি ধরনের ভিডিও পছন্দ করে, দর্শক কিভাবে প্রচারণা চালালে পছন্দ করে, তারা কিভাবে প্রচারণা করলে তারা সিনেমার প্রতি আগ্রহ জন্মাবে, তারা ভালোভাবেই জানে। এটি কিছুদিন আগে আমরা একটা ভিডিওতে দেখতে পেলাম, চরকির যে শাহরিয়ার শাকিল, উনি বলেছেন যে আপনারা যারা ফেসবুকে বা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, তাদেরকে অনেক ধন্যবাদ, আমাদের সিনেমা প্রচারণা আপনারা যে যেভাবে পারবেন চালিয়ে যাবেন, তাতে করে তারা এটাকে ক্ষতি মনে করছে না। তো এটা অবশ্যই বাংলা সিনেমার জন্য ভালো একটি খবর, নতুন প্রচারণার একটি নতুন স্টাইল, তো ভালোই হবে, খারাপ হবে না। আর দম সিনেমা নিয়ে বলতে গেলে দম সিনেমা ইতিপূর্বে আপনারা জানেন কাজাকিস্তানে দম সিনেমার অধিকাংশ শুটিং হয়েছে। আরও কিছু প্রতিটি এক একটা ছবি আমার শুটিং চালিয়ে যাচ্ছে। এ সম্পর্কে তো আপনারা জানেনই, এর আগে আইসক্রিম নামে একটি সিনেমা redoanrony বানিয়েছিল, সিনেমাটি অনেক জনপ্রিয়তা পেয়েছিল। এই আইসক্রিম সিনেমার মাধ্যমে শরীফুল রাজ পরিচিতি পেয়েছিল সিনেমাতে, যার জন্য এখন শরীফুল রাজ এখন দেখতেই পাচ্ছেন। তারপরে কতগুলো সিনেমা নামালো, দেয়ালের দেশ, তারপর হচ্ছে আপনার শরীফুল রাজের পরাণ, রায়হান রাফির পরাণ, রায়হান রাফির পরাণে তো শরীফুল রাজ ফাটিয়ে দিয়েছিল, আপনারা ভালোভাবে জানেন। সিনেমাটিতে ছিল হচ্ছে আপনারা জানেন শরীফুল রাজ আর হচ্ছে মিম। সিনেমাটি বাস্তব জীবনের গল্প থেকে নেওয়া হয়েছিল, খুবই জনপ্রিয় পেয়েছিল, প্রিয়তা পেয়েছিল সিনেমাটি। তারপর শরীফুল রাজ আরও কিছু সিনেমা করেছিল। লাস্ট তো ইনসাফ সিনেমা করেছে, আপনারা জানেনই, তাসনিয়া ফারিনের সাথে। সেটিও ভালো মোটামুটি ব্যবসা করেছিল, এদের মধ্যে ভালো সমালোচিত হয়েছিল। তো সবশেষে এটাই বলবো, সিনেমার প্রচারণাটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলা সিনেমার যে প্রচারণা, বাংলা সিনেমার যে রুচিশীল দর্শকের কাছে সিনেমার প্রচারণা পৌঁছানো, এটা আমাদের নতুন একটি স্টাইল আনতে হবে, নতুনত্ব আনতে হবে। তাহলে বাংলা সিনেমার প্রেমীরা সিনেমা দেখবে, হলে যাবে বা ওটিটিতে টাকা দিয়ে টিকিট কেটে সিনেমা দেখবে। আরেকটি কথা বলবো, টাকা দিয়ে টিকিট কেটে সিনেমা দেখা এটা কিন্তু এত সহজ একটি বিষয় না। তো তার জন্য মানসম্মত সিনেমা হতে হবে, মানসম্মত টপিক্স লাগবে, মানসম্মত গল্প হতে হবে। তাহলেই এই বর্তমান যুগের দর্শকরা বাংলা সিনেমা দেখবে টাকা কেটে, মানে টাকা দিয়ে সিনেমা দেখবে। টাকা দিয়ে সিনেমা, টাকা এত সস্তা না আসলে। বাংলাদেশে মানুষের যে দৈনিক রোজগার বা মাসিক ইনকাম, বাংলা সিনেমা যারা নির্মাণ করেন তাদের অবশ্যই বিষয়টি মাথায় রাখতে হবে। বাংলাদেশে অধিকাংশ আপনার আনুমানিক ফোরটি পার্সেন্ট মানুষ এখনো নিম্ন লেভেলের ইনকাম মধ্যে রয়েছে, নিম্নবিত্ত মানুষই রয়েছে। তো তাদের ইনকাম হিসেবে তারা অযথা একটা ফালতু সিনেমা দেখার জন্য ও টাকা দিয়ে ওটিটিতে সাবস্ক্রাইব করে তারপর হচ্ছে সিনেমা দেখবে না। তারপর হচ্ছে সিনেমা হলে গিয়ে পকেটের টাকা দিয়ে, রিক্সা ভাড়া দিয়ে, গাড়ি ভাড়া দিয়ে এই সিনেমা হলে গিয়ে বস্তা পচা সিনেমা দেখার জন্য তারা যাবে না। তো সিনেমা মানসম্মত হতে হবে, মানসম্মত গল্প গল্প তৈরি দিতে হবে সিনেমায়, তাহলে বাংলা সিনেমা দেখার জন্য দর্শক যাবে। তাছাড়া বাংলা সিনেমা দেখার জন্য কোনো দর্শক তাদের পকেটে টাকা খরচ করবে না। তো সবশেষে বলবো, দম সিনেমায় আশা করি নব্বই দশকের একটা ফিল পাওয়া যাবে। শুটিংয়ের ভিডিওতে যেমন দেখলাম গ্রামীণ পল্লী ফোন, যে প্রথম যে মানে আমাদের গ্রামীণ সিম আসে বাংলাদেশে, কিন্তু প্রথম মোটামুটি জনপ্রিয়তা পায়, যদিও সিটি সেল প্রথম দিকে বেশি পায়, কিন্তু গ্রামীণ ফোন সর্বস্তরের মানুষের কাছে, মানে গ্রামীণ পল্লী ফোন সর্বস্তরের মানুষের কাছে জনপ্রিয় হয়েছিল। তো সিনেমা শুটিং আমরা যা খেয়াল করলাম, গ্রামীণ পল্লী ফোনের সাইনবোর্ড টঙের দোকানে, চায়ের দোকানে। সো বোঝা যাচ্ছে নব্বই দশকের কোনো গল্প বা পুরাতন কোনো গল্প এই সিনেমায় আছে। আর দেখা যাচ্ছে যে আফরান নিশো বিদেশে যাচ্ছে, মানে পূজা চেরির কাছ থেকে বিদায় নিয়ে বিদেশে চলে যাচ্ছে, তার মানে বিদেশের একটি গল্প রয়েছে এই সিনেমায়।
আফরান নিশো সম্ভবত বউ স্ত্রীকে রেখে, মানে পূজা চেরিকে রেখে বিদেশ যাবে, আর বিদেশে গিয়ে ইনকাম টিনকাম করবে, এই টাইপের কিছু একটা গল্প আছে। ইমোশনাল একটা গল্প হবে, এক গ্রামের সুন্দর একটি গল্প হবে আশা করা যায়। তবে আফরান নিশোর অভিনয়, চঞ্চল চৌধুরীর অভিনয়, তারপর হচ্ছে এত সুন্দর একটা গ্রামের গল্প, সব মিলিয়ে সিনেমাটি মনে হচ্ছে সুন্দর যাবে, মানুষের মন জয় করতে পারবে। আর আফরান নিশোর অভিনয়, চঞ্চল চৌধুরীর অভিনয় নিয়ে তো নতুন করে বলার আর কিছু নেই। আর পরিচালক তো redoanrony, তাকে মোটামুটি পূর্বের সিনেমাগুলো থেকে আপনারা অবশ্যই চিনেন। তো সবার প্রতি অনুরোধ থাকবে, ঈদে দম সিনেমা না, শাকিব খানের সোলজার আসতেছে, তারপর হচ্ছে প্রিন্স মুভি আসতেছে, আরও কিছু নায়ক নায়িকার সিনেমা আসতেছে, আরও কিছু পরিচালকের সিনেমা আসতেছে। সব সিনেমাগুলো আপনারা দেখবেন, দেখবেন বাংলা সিনেমার উন্নতি হচ্ছে, আরও উন্নতি হবে। তো আপনারা সিনেমাগুলো দেখবেন আর বাংলা সিনেমার সাথেই থাকবেন। তো আজকের ভিডিও আর বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।